হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব DGFI পদের নাম সহকারী পরিচালক, এই পদের এমসিকিউ এর সলিউশনটা। সো প্রথম প্রশ্নটা হচ্ছে, কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin K. চাকা কোন সভ্যতার আবিষ্কার? বুবেরীয়। আঠারো এবং বাহাত্তর এর গুণোত্তর গড় কোনটি? ছত্রিশ। এবিসি ত্রিভুজের কোণ বি সমান নব্বই ডিগ্রি এবং কোণ এ অনুপাত কোণ সি ইকুয়াল তিন অনুপাত ছয় হলে কোণ দুটির অনুপাত কত? ত্রিশ অনুপাত ষাট। One plus five plus nine plus thirteen plus ধারাটির পনেরোতম পদ কত? Fifty seven. বাংলাদেশের ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান নয় কোনটি? ঢাকাই জামদানি। আমদানি শব্দের শব্দটি কোন শব্দের উদাহরণ? ফার্সি। কোনটি পুনরাবৃত্ত দ্বিত্ব? কবি কবি। হরদম শব্দের বিপরীত শব্দ কোনটি? হঠাৎ। এও শব্দটি কোন শব্দের উদাহরণ? তদ্ভব। He said to me, you ate rice. What will be the indirect form of this sentence? He told me that I had eaten rice. Teesta নদীর তীরবর্তী নিচের জেলা কোনটি? সবকটি, অর্থাৎ লালমনিরহাট, নীলফামারী, রংপুর। কোনটি অনুকার দ্বিত্ব? অল্প স্বল্প। If you dash you would have passed the examination. So answer হবে if you had studied. একটি গাড়ির গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরলে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? পাঁচশো চল্লিশ ডিগ্রি। মানবদেহের কোন অংশে নিউমোনিয়া রোগ হয়? ফুসফুসে। বাংলাদেশের কোন জেলার সাথে দুটি দেশের সীমান্ত রয়েছে? রাঙামাটি। বাংলা ভাষার মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? ত্রিশটি। যদি two x minus six equal one to the power sixty four হয় তবে এক্স এর মান কত? জিরো। কোন দেশের সৈন্যদের প্রধানত গাজায় শান্তিরক্ষীর দায়িত্বে প্রেরণের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে? Indonesia. War and Peace is a novel. সংসদ ভবনের স্থপতিকে? লুই I কান। যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রেসিডেন্ট নির্বাচন ডোনাল্ড ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? কমলা হ্যারিস। সম্প্রতি কোন দেশে বিদেশি মুদ্রার ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে? আফগানিস্তান। একটি সংখ্যার বারো পার্সেন্ট নিলে ছিয়ানব্বই পাওয়া যায়, সংখ্যাটি কত? আটশো। কোনটি স্থলবন্দর নয়? এটা হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি পায়রা, পায়রার স্থলবন্দর নয়। A person who knows many language is called is called polyglot. কুল এর প্রতিশব্দ হলো উভয়, অর্থাৎ পুলিন ধার। শীতার্ত এর সঠিক সন্ধি বিচ্ছেদ শীত যোগ ঋত। Which word is adjective? Special. পাপে বিরত হও এটি কোন কারক? অপাদান কারক। যদি মোবাইল ফোনের পূর্বমূল্য অনুপাত বর্তমান মূল্য পাঁচ অনুপাত তিন হয় তবে মূল্য হ্রাসের শতকরা হার কত? চল্লিশ পার্সেন্ট। স্থির প্রতিজ্ঞ এর সঠিক ব্যাস বাক্য কোনটি? স্থির প্রতিজ্ঞা যার। বৃত্তের কেন্দ্রে ছেদকারী জ্যাকে বলা হয় ব্যাস। জীবনানন্দ দাশের কবিতায় মূলত প্রকাশ ঘটেছে গ্রাম বাংলার নিসর্গ। পিতা ও পুত্রের বয়সের অনুপাত তিন অনুপাত এক এবং পাঁচ বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি ছিল পঞ্চাশ বছর। পুত্রের বর্তমান বয়স কত? পনেরো। Which one belongs to Romantic period in English literature? Ode to the West Wind. নিচের কোন সংস্থাটি ভিন্ন? Human Rights Watch. Abraham Lincoln Abraham Accord কোন দেশ উত্থাপন করেন? মার্কিন যুক্তরাষ্ট্র। Which sentence is correct? This is a unique case. Basanta Kumari একটি প্রখ্যাত নাটক। সার্থক বাক্যের গুণ নয় কোনটি? রীতি। বাংলাদেশের পক্ষে প্রথম একশোতম টেস্ট ক্রিকেট খেলোয়াড় কে? Mushfiqur Rahim. Our boss makes us dash very hard. Work very hard. আরব বসন্ত কোন দেশে শুরু হয়? তিউনিসিয়া। কোনটির পেশিগুলো অস্থির অস্থির সাথে যুক্ত থাকে? টেন্ডন। আমাদের দেশে ভিটামিন সি সমৃদ্ধ সবচেয়ে লাভজনক ফল কোনটি? পেয়ারা। Poverty is an obstacle to peace. কোনো বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি? মেরু অঞ্চলে। ইঁদুর কপালে বলতে কি বোঝায়? নিতান্ত মন্দ ভাগ্য। টিন দ্বারা কি বোঝায়? কোনোটিই নয়। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা হল ধূমকেতু। This was equally versatile. Here versatile means multifaceted. কোনো সংখ্যার দুই তৃতীয়াংশ ওই সংখ্যার চেয়ে পঞ্চাশ কম হলে সংখ্যাটি কত? একশো পঞ্চাশ। বরেন্দ্র মিউজিয়াম কোথায় অবস্থিত? রাজশাহী। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগর। হাইফা কোন দেশের সমুদ্র বন্দর? Israel. Blue chips means safe investment. X square minus three x minus two k x minus one দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? টু। নিচের প্রশ্নবোধক স্থানে বসবে two comma three comma five comma nine comma what. So এখানে বসবে সতেরো, সেভেন্টিন। একটি ত্রিভুজের তিনটি বাহুর অনুপাত সেভেন অনুপাত ফোর অনুপাত থ্রি এবং পরিসীমা চোদ্দ হলে ছোট বাহু কত? ছোট বাহু হচ্ছে তিন, তিন metre. It is ten minutes to ten by my watch. Murder in Cathedral is written by T S Eliot. একটি বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে?
চার গুণ। সৌম্য শব্দের বিপরীত অর্থ কি? উগ্র। অপারেশন সিঁদুর কোন দেশগুলোর মধ্যে শুরু করে? ভারত, পাকিস্তান। শব্দের তীক্ষ্ণতা মাপা হয় কি দিয়ে? Decibel. Melinda is character from none. Nobody knows when he will die. Here he will die is noun clause. Which one is correct? Very kind, uh, so kind of you. একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দুই অনুপাত তিন অনুপাত চার হলে বৃহত্তম কোণের পরিমাণ কত ডিগ্রি? আশি degree. Life is a tale told by an idiot is a line from line of William Shakespeare. Identify the word with correct spelling. Recipient, R E C I P I E N T, recipient. Begum রোকেয়ার জন্ম কোন কোন বৃহত্তর জেলায়? রংপুরে। ঐতিহ্য এর প্রতিশব্দ হল বিস্মৃতি। মহাকবি কায়কোবাদ এর মহাকাব্য মহাশ্মশান এর মূল উপজীব্য পানিপথের তৃতীয় যুদ্ধ। The antonym of the word abdication is coronation. X plus y equal four, x minus y equal two হলে y এর মান one. He has visited cinema hall with a view to watching movie. Bibliography related to books. একটি সুষম ত্রিভুজের একটি অন্তঃকোণের পরিমাণ একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে বহুভুজের বাহুর সংখ্যা কত? এইট। কোনটি প্রশ্নবোধক স্থানে বসবে? A comma C comma F comma J comma O. So এরপরে বসবে U. Choose the correct answer, correct sentence. So এখানে কারেক্ট কারেক্ট সেন্টেন্সটা হবে you, he and I will go to school. প্রবাসী শব্দের সঠিক অর্থ কি? বিদেশে থাকে যে। One should be careful about one's duty. Kyoto চুক্তির গুরুত্বের বিষয় কি ছিল? বিশ্ব উষ্ণতা হ্রাস। আয়রন ডোম কি? আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। স্পেস এক্স এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ক্যালিফোর্নিয়া। মানুষের রক্তে পিএইচ কত? সেভেন। নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? হাতিয়া। মূর্ধন্য হয় না কার পরে? টবর্গীয়। অকপট এর প্রতিশব্দ নয় কোনটি? বাঞ্জা। পণ্ডিত মশাই গণিতে পাকা, এটি কোন কারক? অধিকরণ কারক। দোষ স্বীকার করলে তোমাকে কোনো শাস্তি দেব না, এটি কোন ধরনের কারক? সরল। ইলন মাস্ক কোন দেশে জন্মগ্রহণ করেন? দক্ষিণ Africa. Choose the right sentence. I know where he lives. Buckland বাঁধ কোথায় অবস্থিত? সদরঘাট। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশ। ধ্বনি উচ্চারণের পতঙ্গগুলোকে একত্রে বলে বাকযন্ত্র। If heart অনু ratio human then equals like engine car. হার্টকে ইঞ্জিনের সাথে তুলনা করা হয়েছে আর হিউম্যানকে কারের সাথে। So this was about additional director D G F I. So thank you everyone.